আতর দিয়ে করুন এই কাজ, সর্বজন আকর্ষণ হবে। নমস্কার দর্শক বন্ধু, আমি Anurag Shastri। আজকে আপনাদের বলবো আতর দিয়ে ক্রিয়া। এই ক্রিয়া করলে সর্বজন আকৃষ্ট হবে। এই ক্রিয়াটা করতে হবে শুক্রবার দিন কোনো দোকান থেকে আতর কিনে নিয়ে আসতে হবে, চন্দন প্লাস কেশর ফ্লেভার। এই আতরটা আপনার এই কাঁধের দুই দিকে ঘষতে হবে এবং হাতের এই দুই যে শুক্রের পজিশন, শুক্রবার দিন করতে হবে, শুক্রের যে পজিশন গুলো রয়েছে দুই জায়গায় ঘষতে হবে এবং নাভিতে লাগাতে হবে। প্রত্যেক দিন চান করে শুক্রবার থেকে কাজটা শুরু করুন শুদ্ধাচারে। দেখবেন আপনি যদি মেয়ে হন, দেখবেন সমস্ত ছেলে আকৃষ্ট হচ্ছে, আর আপনি যদি ছেলে হন অনেক মেয়ে আকৃষ্ট হবে। এবং এর একটা মন্ত্র আছে, এই মন্ত্রটা বলবেন ওং কাম দেবায় নমঃ, তিনবার বলে আতরটা পুজো করে নেবেন এবং সুগন্ধ ধূপ দেখাবেন সাদা ফুল দিয়ে, এবং ওং কা শুক্রা দেবতাই নমঃ তিনবার বলে। এবং এটা জানেন সবসময় কামদেব হচ্ছে কি প্রেমের দেবতা এবং শুক্র শুক্র গ্রহটাও প্রেমের এবং আকর্ষণের দেবতা। তো এই শুক্র এবং আপনার আক্ষ মানে শুক্র স্ট্রং করতে আপনি করুন এই টোটকা, মারাত্মক ফল পাবেন, সর্বজন আকর্ষণ হবে।